রাফিনহা আন্ডার হেনসি ফ্লিক, কেউ বলছেন রোনালদিনহো, কেউ বলছেন নেইমার ডি সিলভা জুনিয়র। জিনিসটা ফান হলো, রাফিনহা হেনসি ফ্লিকের আন্ডার যা খেলতাছে এটা ভাই জাস্ট অবিশ্বাস্য। মানে গত সিজনে যাকে বার্সেলোনা ফ্যানরা সহ্য করতে পারতেছিল না, জাভির আন্ডারে ফ্লপ, ইভেন এমনও শোনা যাচ্ছিল যে রাফিনহাকে সেল করে দেবে, সেই রাফিনহা এই সিজনে জাস্ট ফাটায় দিচ্ছে। গতকালকের ম্যাচেও চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা পাঁচটা গোল করছে, সেইখানেও রাফিনহার অবদান আছে সরাসরি দুইটা গোলে। মানে সে একটা গোল করছে আর একটা অ্যাসিস্ট করছে। এর পাশাপাশি তো ভাই প্রি অ্যাসিস্ট বলেন, মাঠের কন্ট্রোল বলেন, সব জায়গায় সে জাস্ট ফাটায় দিছে ভাই। এই সিজনে রাফিনহা এগারোটা ম্যাচ খেলছে, এর মধ্যে অলরেডি ছয়টা গোল করছে, তিনটে অ্যাসিস্ট করছে। শুধু যে রাফিনহাই এমন খেলতেছে এরকম না, বার্সেলোনার টপ থ্রি যে অ্যাটাকার লামিন ইয়ামাল, লেওয়া আর রাফিনহা, এর মধ্যে লামিন ইয়ামাল বারোটা ম্যাচ খেলছে, ছয়টা গোল, পাঁচটা অ্যাসিস্ট। মানে গতকালকে বার্সেলোনা যে পাঁচটা গোল দিল, এইখানে লামিন ইয়ামালের কোনো গোল অ্যাসিস্ট নাই। এইটা নিয়েও ফ্যানরা হতাশ যে কেন লামিন ইয়ামালের কোনো গোলে অবদান নাই। মানে এই লোকটা যে ম্যাচে বার্সেলোনা হারে সেই ম্যাচেও অ্যাসিস্ট পায় কিংবা গোল পায়। সম্ভবত এই সিজনে এটাই প্রথম যে যে ম্যাচে বার্সেলোনা এতগুলো গোল দিচ্ছে সেখানে লামিন ইয়ামালের কোনো সরাসরি গোলে অবদান নাই। এছাড়া আরেকজন অ্যাটাকারের কথা যে বললাম, লেওয়ানডস্কি। এই লেওয়ানডস্কিকে আমরা বরুশিয়া ডর্টমুন্ডে থাকতে দেখতাম, সে প্রচুর গোল করতো। তারপর আপনার যখন বায়ার্ন মিউনিখে গেল তখনও সে অনেক গোল করতো। এই লোকটা যখন স্প্যানিশ লিগে আসলো, আমরা ধরে নিছিলাম যে আমরা সেই রকম ডমিনেন্সই দেখবো। সে গোল করছে, বাট তার যে একটা ডমিনেন্স ছিল অন্য লিগে, তার যে একটা আলাদা ক্ষিপ্রতা ছিল, সেইটা এই সিজনে দেখা যাচ্ছে হেনসি ফ্লিকের আন্ডারে। সে মোট তেরোটা ম্যাচ খেলছে, এর মধ্যে এগারোটা গোল, দুইটা অ্যাসিস্ট। গতকালকের ম্যাচেও সে জোড়া গোল পাইছে। মানে এই যে একটা দল, এই যে একটা দলের মধ্যে যে চেঞ্জ আনছে হেনসি ফ্লিক, তারা ওসাসুনার বিপক্ষে আগের ম্যাচেও লা লিগায় চার গোলে হারছে, সেই দলই আবার চ্যাম্পিয়ন্স লিগে আইসা এবার ফাটায় দিল পাঁচ গোলে জিতা। এর বাইরে আমি যদি আলাদা করে বলি, পেদ্রির কথা বলবো। এই লোকটা গতকালকে স্ট্যান্ডিং অভেশন পাইছে। মানে অনেকদিন পর মনে হয় পেদ্রির মাস্টার ক্লাস দেখলো তার ফ্যানরা। একটা গোল করছে, অ্যাসিস্ট করছে, ট্যাকল করছে, বল রিকভারি করছে। মানে পুরোটা ম্যাচে পেদ্রি যতক্ষণ ছিল সে পুরোটা ম্যাচে মিডফিল্ডার কন্ট্রোল করছে। বার্সেলোনা যদি এই ফর্ম ধরে রাখতে পারে, এছাড়া দানি অলমো, সেজনি এরা যদি টিমে আবার ব্যাক করে ফেলায়, তো বায়ার্ন মিউনিখের সাথে একটা হেল অফ ম্যাচ হবে যদি বার্সেলোনা এই ফর্মটা ধরে রাখতে পারে। আর অবশ্যই এল ক্লাসিকোটাও জমবে যদি এই ফর্মটা ধরে রাখতে পারে, যদি এইরকম খেলা কন্টিনিউ করতে পারে বার্সেলোনা। এই মাসে বার্সেলোনার বড় দুইটা ম্যাচ আছে, বায়ার্ন মিউনিখ আর রিয়াল মাদ্রিদের বিপক্ষে। তারা কেমন খেলে, হেনসি ফ্লিক কি আসলেই বার্সেলোনাকে চেঞ্জ করতে পারে কিনা বা ভালো একটা ট্রফি উপহার দিতে পারে কিনা তার প্রথম সিজনেই, সেটাই দেখার অপেক্ষায়।